আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ টপিক প্রচুরক, কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়। তাহলে আমরা আজকে শিখবো সারণী থেকে কিভাবে প্রচুরক নির্ণয় করা যায়। এখন আমাদের প্রচুরক যদি বলে পরীক্ষাতে, তাহলে প্রচুরক মানে হলো যে সংখ্যাটা সর্বাধিক বার থাকে, মানে সবচেয়ে বেশি বার থাকে তাকে প্রচুরক বলা হয়। আমাদের এমসিকিউতে আসতে পারে কয়েকটা সংখ্যা দিয়ে বলবে যে নিচের কোনটি প্রচুরক, তাহলে আমরা দেখবো যে যে সংখ্যাটা বেশি আছে ওই সংখ্যাটাই প্রচুরক। কিন্তু আমাদের যখন খ নম্বরে আমাদের চার মার্কের জন্য প্রশ্নগুলো আসবে, তখন আমরা প্রচুরক বললে দেখবো যে গণসংখ্যার কোন ঘরের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা, সবচেয়ে গণসংখ্যা বড় কোনটা, ওইটাই আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি এটা হলো সবচেয়ে বেশি, তার মানে এটা হলো প্রচুরক শ্রেণী। এটাকে আগে আমাকে চিনতে হবে। যখন আমরা চিনে যাব তাহলে আমরা এখানে সারণী রাখতে হবে না পরীক্ষা, মনে রাখবা। তাহলে লিখবো যে এখানে শুরু আনসার করার সময় প্রচুরক নির্ণয় করা হলো, এটা লিখবো উপর দিয়ে। তারপর এখানে আমরা প্রচুরক নির্ণয় সূত্র লিখবো, প্রচুরক সমান এল প্লাস উপরে হচ্ছে এফ ওয়ান, নিচে হচ্ছে F one plus F two into S. তারপর আমাদের এখানে এখানে দিয়ে এখানে সাইড নোট গুলা লিখবো, এল কি, এফ ওয়ানটা কি, এফ টুটা কি, আর এসটা কি। আমাদের জানতে হবে এই চারটা জিনিস। এই চারটা জিনিস জানলে আমাদের আনসার হয়ে যাবে, আমরা পেয়ে যাব। এখন আমাদের এল, আমরা এল মধ্যক শ্রেণীতে কি মধ্যক নির্ণয়ের সময় আমরা কি করলাম, এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। সেম কাজ এখানে প্রচুরক শ্রেণী চিনার পরে আমরা প্রচুরক শ্রেণী, এখানে এল এর কাজ হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে নিম্ন সীমা হচ্ছে এখানে আমাদের ফিফটি ওয়ান। তাহলে আমরা লিখবো যে এটা হলো এটা হলো ঊর্ধ্ব, এটা হলো নিম্ন সীমা, এটা হলো ঊর্ধ্ব সীমা। তার মানে আমাদের এখানে হবে এল এর মান হচ্ছে একান্ন। এখন এফ ওয়ান কি, এফ ওয়ান একেবারে ইজি, মাথায় রাখবা। এফ ওয়ান কাজ হচ্ছে যে প্রচুর শ্রেণী গণসংখ্যা মাইনাস আগের শ্রেণী গণসংখ্যা। বাইরে প্রচুর শ্রেণী যে গণসংখ্যাটা আছে এর আগের শ্রেণী গণসংখ্যা হচ্ছে বিশ, তাহলে আমরা এফ ওয়ান এর মানটা বিয়োগ করলে পাই দশ। এফ টু হচ্ছে তার বিপরীত, প্রচুর শ্রেণী গণসংখ্যা মাইনাস পরের শ্রেণী গণসংখ্যা, তাহলে পরের শ্রেণী গণসংখ্যা হচ্ছে আমাদের সেম এখানে বিশ, তাহলে এটার মান এফ টুর মান হচ্ছে কত, দশ। তাহলে আমাদের পরীক্ষা ভিন্ন থাকতে পারে, এখানে সেম হয়ে গেছে এজন্য। এখন শ্রেণী ব্যক্তি মানে এখানে ব্যবধান, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টা মানে ব্যবধানটা কত, তাহলে আমাদের শ্রেণী ব্যক্তি এখানে দেওয়া আছে ফাইভ। এখন আমরা সাইড নোট করা শেষ, এখন আমরা কি করবো, এখানে মানটা বসাই দিব, তাহলে হয় ফিফটি ওয়ান আর হচ্ছে উপরে হচ্ছে টেন, এফ ওয়ান এর মান টেন, এফ এফ টুর মান হচ্ছে টেন, এস এর মানটা হচ্ছে ফাইভ। এখন আমরা ক্যালকুলেশনটা করবো। ক্যালকুলেশন হচ্ছে আমাদের এই পাশে গুণ মানে উপরের সংখ্যার সাথে গুণ করবো, মাথায় রাখবা, প্লাস, তাহলে আমাদের পাঁচ দশে পঞ্চাশ, আর হচ্ছে যে এখানে দশ দশে যোগ করলে বিশ। এখন আমি এই পঞ্চাশকে এটাকে যদি ক্যালকুলেশন করি, পঞ্চাশ দিয়ে বিশকে ভাগ করব, আমাদের ভাগ করলে আসবে ধরো টু পয়েন্ট ফাইভ। এরপর আমাদের এটা যোগ করব, লাস্টে যে যোগ, সবার লাস্টে আমাদের যোগের কাজ হবে, মাথায় রাখতে হবে। তাহলে আমরা যোগ করলে হয় ফিফটি থ্রি পয়েন্ট ফাইভ। এটা আমাদের এত প্রায় লিখে দিবা, যেহেতু দশমিক আসলে আমরা প্রায় লিখে দিব। এটা আমাদের কি আনসার। তাহলে আমাকে বুঝতে হবে প্রচুরক নির্ণয় করতে হলে কি করতে হবে, আমাদের প্রচুরক নির্ণয় সূত্র জানতে হবে, আর কোনটাকে কি বলে সেটা জানতে হবে, আর প্রচুরক শ্রেণীটা বুঝতে হবে। প্রচুরক শ্রেণী মানে কি, যে শ্রেণীতে একেবারে ইজি, যে শ্রেণীতে গণসংখ্যা বেশি দেখবে এটি আমাদের প্রচুরক শ্রেণী। এটা হয়তো ফার্স্টে থাকতে পারে, হয়তো লাস্টে থাকতে পারে, অথবা মধ্যখানে থাকতে পারে। ঠিক আছে, thanks for watching, আল্লাহ হাফেজ।